যারা কম টাকার মধ্যে নিয়মিত স্কুল, কলেজ ও অফিস করার জন্য জুতা খোঁজ করছেন, আমি বলবো যে মিরপুর হোপ মার্কেট থেকে নিতে পারবেন। এখানে অনেক সুন্দর সুন্দর অনেক গর্জিয়াস জুতা পাবেন। আপনারা যদি এত সুন্দর সুন্দর জুতা নিতে চান তাহলে মিরপুর হোপ মার্কেটে আসতে হবে। এখানে মার্কেটের তুলনায় অনেক কম দামে তারা বিক্রি করে থাকে। আর হ্যাঁ, এগুলো কেনার আগে অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। মিরপুর হোপ মার্কেটে আপনারা 10 থেকে 11টা জুতার দোকান দেখতে পারবেন, যেখানে সেম প্রাইস এবং সেম ডিজাইনের জুতা পেয়ে যাবেন এবং এখানে 150 টাকা থেকে শুরু করে 300 টাকার মধ্যে জুতা পেয়ে যাবেন। মিরপুর হোপ মার্কেট সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে এবং সপ্তাহে 7 দিনই খোলা পাবেন। মিরপুর হোপ মার্কেট হচ্ছে মিরপুর 10 পানির ট্যাঙ্কির কাছে বসে, আর তারা পাইকারিও জুতা সেল দিয়ে থাকে। যদি মিরপুর হোপ মার্কেট নিয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।